আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy র এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Profen ওরাল সাসপেনশন সম্পর্কে। Profen ওরাল সাসপেনশনে আছে আইবুপ্রোফেন হান্ড্রেড এমজি প্রতি ফাইভ এম এল। এটি একটি ব্যথা ও জ্বর কমানোর ঔষধ। শিশুদের জ্বর কমাতে ব্যবহার ব্যবহার করা হয়। দাঁতের ব্যথা, গলা ব্যথা, কান ব্যথা বা শরীরের কোথাও ব্যথাতে এটি ব্যবহার করা হয়। টিকা নেওয়ার পর জ্বর বা ব্যথা হলে এটি প্রায় ব্যবহৃত হয়। ডোজ শিশুদের ওজন ও বয়স অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। সাধারণত প্রতি ছয় থেকে আট ঘন্টা পর প্রয়োজন অনুযায়ী দেওয়া হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দুইশো থেকে চারশো এমজি খাবারের পর খাওয়াটা বেশি ভালো, যাতে পেটে সমস্যা কম হয়। বেশি খেলে পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া হতে পারে। যাদের পাকস্থলীতে আলসার, কিডনি বা লিভারের সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। দীর্ঘদিন একটানা ব্যবহার করা উচিত নয়। কোনো কোনো অ্যালার্জি, শ্বাসকষ্ট বা র্যাশ দেখা দিলে ওষুধ বন্ধ করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। Marjana Pharmacy র পক্ষ থেকে সবাইকে জানাই।